गणेशाय नमो नमः।
নমস্কার, সকলকে স্বাগত। শুরু করছি জ্যোতিষ অনুষ্ঠান হিতৈষী। আজ আলোচনা করব 1431 সালের নববর্ষের রাশিফল। এই প্রসঙ্গে মেষ থেকে মিন 12টি রাশির বিষয়ে আলোচনা করা হবে। প্রথম পর্বে মেষ থেকে কন্যা পর্যন্ত 6টি রাশির আলোচনা করব। পরবর্তী পর্বে বাকি রাশিগুলোর আলোচনা করা হবে। তবে তার আগে 1431 সালের সম্বন্ধে আমি কিছু জানিয়ে দিই। 1431 সাল সংখ্যাতত্ত্বের বিচার হিসাবে কিন্তু 9 সংখ্যা, অর্থাৎ মঙ্গলের বছর। তো আপনারা জানেন যে 2024 সাল সম্বন্ধে অনেক আলোচনা করা হয়েছে। 2024 সাল শনির বছর, আবার 1431 সাল হচ্ছে মঙ্গলের বছর। আমরা বাঙালিরা দুটো সালকেই কিন্তু গণনার মধ্যে রাখি এবং আলোচনার মধ্যে রাখি। সেক্ষেত্রে কালপুরুষ রাশিচক্রের মধ্যে শনি এবং মঙ্গলের অবস্থান এই বছর যথেষ্ট গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। সাধারণত বার্ষিক রাশিফল গড়পড়তা বিচার করা হয়, সেক্ষেত্রে শুভ এবং অশুভ দুটো ফলই থাকে। গোচরে দীর্ঘকালীন অবস্থান করে এইরকম চারটি গ্রহকে বিচারের মধ্যে বেশি গুরুত্ব দেওয়া হয়। তো এই চারটি গ্রহের মধ্যে রাহু কেতু কোনো ঘর পরিবর্তন করছে না। বৃহস্পতি 1 মে গোচরে ট্রানজিট করছে এবং শনি বছরের শেষের দিকে অর্থাৎ মার্চ মাস 2025 সালের শেষের দিকে রাশি পরিবর্তন করছে। 1431 সাল মঙ্গলের বছর হয়, ভূমি সংক্রান্ত বেশ কিছু সমস্যা আমাদের প্রাকৃতিক পরিবেশের উপর আসবে। মঙ্গল যেহেতু রাষ্ট্র সংক্রান্ত গ্রহ, ভূমি সংক্রান্ত গ্রহ, রাজনীতিক কারক গ্রহ, এই সমস্ত বিষয়ে বেশ কিছু উত্থান পতন, রাজনৈতিক হানাহানি, টালমাটাল অবস্থার সৃষ্টি হতে পারে। এই বছরের শুরু থেকেই ভারতবর্ষে ভোট অর্থাৎ লোকসভা নির্বাচন শুরু হচ্ছে, আর তারই মধ্যে থাকছে কয়েকটি গ্রহের গোচরে পরিবর্তন। সেক্ষেত্রে ভারতের এবং পশ্চিমবঙ্গের বেশ কিছু সমস্যা, বেশ কিছু পরিবর্তন হতে পারে। রাজনৈতিক হানাহানি, রক্তক্ষয়ী সংগ্রাম হতে পারে এবং সারা বিশ্বে ভূমিকম্প ইত্যাদি হতে পারে। এছাড়া ভারতের অর্থনৈতিক অবস্থা উন্নতি হবে, পশ্চিমবঙ্গেরও আর্থিক ক্ষেত্র ভালো হবে। কারণ পশ্চিমবঙ্গের mesh rashi বছরের শুরুতে মঙ্গল শনির সঙ্গে যোগ করে থাকলেও 23শে এপ্রিলের পর থেকে মঙ্গল চেঞ্জ করে মীন রাশিতে গমন করবে এবং সেখানে রাহুর সাথে অঙ্গারক যোগে আবদ্ধ হয়ে যাবে। mesh rashi হিসাবে মেষ রাশির রাশিপতি হচ্ছে মঙ্গল। সেই মঙ্গল ব্যয়স্থ হয়ে দ্বাদশে থাকার জন্য এবং রাহুযুক্ত হওয়ার জন্য বেশ কিছু কিছু ক্ষেত্রে সমস্যা দেখা দেবে। বিশেষ করে অগ্নিকাণ্ড, ভূমি সংক্রান্ত সমস্যা, রাজনৈতিক হানাহানি, গৃহযুদ্ধ, খণ্ডযুদ্ধ ইত্যাদি লেগে যেতে পারে। তবে মঙ্গল যখন অঙ্গারক যোগ থেকে বেরিয়ে মেষ রাশিতে গমন করবে, তখন থেকে পশ্চিমবঙ্গের ভালো হতে শুরু করবে। সেই তারিখটা হচ্ছে জুন মাসের 3 তারিখের থেকে। 3 তারিখের পর থেকে আমাদের ভারতবর্ষের অবস্থাও ভালো হবে এবং পশ্চিমবঙ্গের অবস্থাও ভালো হবে। তাহলে বছরের শুরু থেকে জুন মাসের 3 তারিখ পর্যন্ত বেশ কিছু চিন্তনীয় ব্যাপার থাকছে এবং আমাদের রাশি লগ্ন হিসেবে প্রতিটি রাশি লগ্নের বেশ কিছু সমস্যা আসতে পারে, সেই বিষয়ে আমি বিশদ আলোচনা করব। এক্ষেত্রে 6টি রাশির ক্ষেত্রে বেশ কিছু শুভফল এবছর লক্ষ্য করা যাচ্ছে, সেটা আমি উল্লেখ করব। তো প্রতিটি রাশি সম্বন্ধে সংক্ষেপ আলোচনা করব, আপনাদের টেনে টেনে দেখার কোনো দরকার নেই, স্কিপ করে দেখার কোনো দরকার নেই, খুব সংক্ষেপ আলোচনা থাকবে। এছাড়া বিস্তারিত বিশদভাবে আলোচনা যেটা করব সেটা মাসিক রাশিফলে, সেক্ষেত্রে প্রত্যেকটি রাশি সম্বন্ধে মাসিক রাশিফলে আমি ডিটেলস আলোচনা করি, আপনারা রাশিফলের দিকে লক্ষ্য রাখুন। আর জ্যোতিষ সম্বন্ধে আরও নতুন ভিডিও পেতে যারা চ্যানেলে নতুন আছে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিন। তো আলোচনা শুরু করা যাক। প্রথমেই আলোচনা করব mesh rashi সম্বন্ধে। তো বৈশাখ মাসের শুরুতেই আমাদের গোচরে যে গ্রহ পজিশন সেটা আমি স্ক্রিনে ডিসপ্লে করছি, আপনারা দেখতে পাচ্ছেন। দীর্ঘসূত্রী যে চারটে গ্রহ সেই সম্বন্ধে আমি বলেছি। এই বছর বৃহস্পতি চেঞ্জ করছে মে মাসের 1 তারিখে এবং শনিদেব চেঞ্জ করছে এই বঙ্গাব্দের একদম শেষের দিকে। এছাড়া রাহুকেতু একই জায়গায় থাকছে। তো বার্ষিক রাশিফলে গড়পড়তা যে বিচার করা হচ্ছে সেটা আপনাদের প্রত্যেকের ক্ষেত্রে মিলবে, কিন্তু রাশিফল মানে হচ্ছে গ্রহদের গোচরকালীন সন্নিবেশ অনুযায়ী তাদের প্রভাব, এবং সেটা যদি আগে ভাগে আপনাদের জানিয়ে দিতে পারি তাহলে ভালো সময়টা আপনারা ব্যবহার করতে পারবেন এবং খারাপ সময়টাতে সতর্ক থাকবেন, গুরুত্বপূর্ণ কোনো কাজ করার জন্য সেই দিনগুলো বর্জন করবেন। এবং অবশ্যই মনে রাখবেন প্রতিটি মানুষের ব্যক্তিগত জন্মকুণ্ডলী আছে, তো আপনার যে নিজস্ব জন্মকুণ্ডলী সেটাই আপনার পক্ষে সবচেয়ে বেশি ফলদায়ক। সেক্ষেত্রে আপনার শুভ অশুভ গ্রহ সন্নিবেশ দেখতে হয় এবং দশা দেখতে হয়, আরও অনেক কিছু বিচার আছে। তবে গ্রহদের গোচরকালীন অবস্থানও কিন্তু আমাদের যথেষ্ট ফলাফল প্রদান করে এবং সেটা যে কত বাস্তব সাড়ে সাতিকালীন যে সমস্ত রাশিরা সাড়ে সাতি ভোগ করছেন তারা নিশ্চয়ই অনুধাবন করছেন। যাই হোক, mesh rashi সম্বন্ধে আলোচনা শুরু করা যাক। mesh rashi সম্বন্ধে আমি বলেছিলাম বিগত ভিডিওগুলোতে 2024 যথেষ্ট ভালো যাবে এবং এক্ষেত্রে 2024 এবং 2025-এর কয়েকটা মাস মিলিয়ে এই 1431 বঙ্গাব্দ, তো 1431 বঙ্গাব্দ মেষ রাশির পক্ষে যথেষ্ট ভালো যাবে, সে বিষয়ে কোনো সন্দেহ নেই। সেটা আপনারা পাবেন জুন মাস থেকে। 1 মে বৃহস্পতি গোচরে সঞ্চার করছে। এই দ্বিতীয় স্থান আপনার ধনস্থান হয়, ভাগ্যপতি আপনার ধনস্থানে থাকছে, আপনার পক্ষে ভাগ্যবৃদ্ধি হবে, ধনবৃদ্ধি হবে। যাদের কর্ম বিচ্যুত হয়ে গেছিল তারা নতুন কর্মের যোগাযোগ পাবেন বা পুরনো হারানো কর্ম আবার ফিরে পেতে পারেন। যাদের বিয়ে আটকে যাচ্ছিল তাদের বিবাহের ক্ষেত্রে বাধা কেটে যাবে, নতুন বিবাহের যোগ দেখা যায়। ব্যবসায়ীদের পক্ষে মে মাসের প্রথম থেকেই ব্যবসাতে একটু ভালো হতে শুরু করবে এবং পারিবারিক দিক শুভাশুভ মিলিয়ে যথেষ্ট শুভই থাকবে। এরপর বৃষরাশি, বৃষরাশির সময়ও এই বছর যথেষ্ট ভালো থাকবে। বৃহস্পতি মে মাসে বৃষরাশিতে গমন করে অস্তমিত হয়ে যাবে। সাময়িক কিছু সমস্যা, শারীরিক অসুস্থতা আসতে পারে।
তবে কর্মক্ষেত্র ভালোই থাকবে এবং জুন মাসের পর থেকে আপনার সর্বদিক থেকে শুভ হতে শুরু করবে। ব্যবসা ক্ষেত্র ভালো, পারিবারিক ক্ষেত্র শুভ। বৃষরাশিরও যাদের বিবাহের ক্ষেত্রে বাধা ছিল তারা এবছর নতুন বিবাহের যোগ পাবেন। বেশ কিছু প্রাপ্তিযোগ এবং গৃহ নির্মাণ যোগ বর্তমান। এরপর Mithun rashi. মিথুন রাশির পক্ষে 1431 বঙ্গাব্দ তুলনামূলক শুভ থাকবে, তবে শুভ এবং অশুভ মিলিয়ে পেতে হবে। কয়েকটি ক্ষেত্রে শুভত্ব থাকলেও দু একটা ক্ষেত্রে একটু অশুভত্ব ফেস করতে হবে, সেটা আমি উল্লেখ করছি। বৃহস্পতি 1 মে গোচরে সঞ্চার করার পর পারিবারিক ক্ষেত্রে আপনার একটু সমস্যা আসতে পারে। পারিবারিক বিবাদ, কিছু মতান্তর, পতি বা পত্নীর স্বাস্থ্যহানি, অনর্থক ব্যয় বৃদ্ধি এগুলো আসতে পারে। এছাড়া তেমন কিছু সমস্যা আসবে না। তবে বিগত বছরগুলো থেকে মিথুন রাশির এই বছর তুলনামূলক ভালো থাকবে। কর্মক্ষেত্রে বাধা না থাকলেও কিছু বিলম্বতা, কিছু হয়রানি হওয়ার যোগ দেখা যায়। ব্যবসা ক্ষেত্র শুভ অশুভ মিলিয়ে চলবে। পারিবারিক ক্ষেত্রে একটু সংযমী হবেন, বিতর্ক বিবাদ এড়িয়ে চলবেন এবং গৃহে সময় কাটানোর চেষ্টা করবেন। এই বছরের কয়েকটা মাস আপনার পক্ষে শুভ থাকবে, সেগুলো জানতে গেলে মাসিক রাশিফল দেখতে থাকুন। ওই শুভ সময়ে আপনার কিছু প্রাপ্তিযোগ থাকবে, ভূসম্পত্তি ক্রয়, নতুন কিছু যোগাযোগ এবং আর্থিক উন্নতি সম্ভব। এরপর Karkat rashi. কর্কট রাশির সম্বন্ধে বিশদ আলোচনা আমি পূর্বোক্ত ভিডিওতে করেছি। কর্কট রাশির পক্ষে এই বছর যথেষ্ট ভালো থাকবে। বিগত বছরগুলোর থেকে এই বছরে এমন কিছু শুভ গ্রহের সন্নিবেশ থাকছে যার জন্য আপনি মানসিক দিক থেকে অত্যন্ত উৎফুল্ল হবেন। এই বছর আপনার ভাগ্যবতী একাদশে বিরাজ করবে, সেটা মে মাস থেকে হলেও জুন মাস থেকে ওই ফলটা আপনারা পাবেন। যাদের কর্মে বিচ্যুতি ঘটেছিল বা কর্মে বাধা চলছিল তারা নতুনভাবে কর্মে যোগাযোগ পাবেন। ব্যবসা ক্ষেত্র তুলনামূলক ভালো, তবে যতদিন পর্যন্ত কর্কট রাশির আড়াইয়া অর্থাৎ ঢাইয়া চলছে ততদিন পর্যন্ত খুব শুভ আপনার আসবে না, তবে মন্দের ভালো পাওয়ার মতো ভোরের আলো দেখতে পাবেন। এবং সন্তান ক্ষেত্র আপনাদের একটু মানিয়ে চলতে হবে। সন্তানের স্বাস্থ্য, লেখাপড়া, সন্তানকে নিয়ে চিন্তা ইত্যাদি সমস্যা আসতে পারে। সেটা বছরের প্রথম দিকটাতে, জুন মাস থেকে এটা আস্তে আস্তে ভালো হতে শুরু করবে। বিশেষ করে অর্থনৈতিক দিক থেকে কর্কট রাশি যারা দুর্বল হয়ে গেছিলেন তারা এবছর আশার আলো দেখতে পাবেন। বেশ কিছু প্রাপ্তিযোগ এবং গৃহে কিছু উন্নতি সম্ভব। এছাড়া বিবাহের ক্ষেত্রে এই বছর আপনার পক্ষে যথেষ্ট ভালো থাকবে। যাদের বিবাহে বাধা হচ্ছিল সেই সমস্ত কর্কট রাশির জাতক বা জাতিকাদের বিবাহের যোগও দৃষ্ট হয়, কারণ আপনার রাশির সপ্তম অধিপতি অষ্টমে থাকলেও বৃহস্পতি নক্ষত্রে থাকবে এবং সেই বৃহস্পতি একাদশে থাকার জন্য আপনি বেশ কিছু শুভ যোগাযোগ পাবেন। তবে এই বছর শনি মহারাজ বৃহস্পতির নক্ষত্র থেকে বক্রী হয়ে একবার শতভিষা নক্ষত্রে অর্থাৎ রাহু নক্ষত্রে সঞ্চার করবে।
তারপর আবার অতিচার গতিতে নক্ষত্র পরিবর্তন করবে। তবে যতদিন ভাগ্যপতি নক্ষত্রে থাকবে সপ্তম অধিপতি শনি আপনাকে যথেষ্ট শুভ ফল দেবে। মোট কথা ওভারঅল বিচারে কর্কট রাশির পক্ষে 1431 বঙ্গাব্দ যথেষ্ট ভালো যাবে। এরপর সিংহ রাশি। সিংহ রাশির পক্ষে এবছর যথেষ্ট ভালো থাকবে, তবে সেটা কখন থাকবে সেটা আমি উল্লেখ করে দিচ্ছি। বছরের শুরুতে এই ভালোটা আপনারা পাবেন না। আপনার রাশির সপ্তমে শনিদেব এবং মঙ্গল অবস্থান করছে। মঙ্গল 23 তারিখে গৃহ পরিবর্তন করলেও মঙ্গল অষ্টমস্থ হয়ে যাচ্ছে এবং সেক্ষেত্রে রাহুর সঙ্গে অঙ্গারক যোগে আবদ্ধ হয়ে যাচ্ছে। সেই জন্য সিংহ রাশির জুন মাসের আগে তেমন কিছু ভালো আমি দেখতে পাচ্ছি না। জুন মাস পর্যন্ত আপনাদের পারিবারিক কিছু সমস্যা আসবে, গৃহে কিছু অশান্তি দেখা দিতে পারে, বন্ধু বান্ধবের সাথে কিছু মতান্তর এবং কিছু কিছু ক্ষেত্রে কিছু ভাগ্যহানি হতে পারে। তবে চিন্তার কিছু নেই, মাত্র কয়েকটা দিন। জুন মাসের 3 তারিখের পর থেকে আপনার জীবনে যথেষ্ট ভালো হতে শুরু করবে। ততদিনে আপনার ভাগ্যপতি ভালো হয়ে যাবে এবং পঞ্চম অধিপতি ভালো হয়ে যাবে। এই বৃহস্পতি জুন মাসের পর থেকে আপনাকে কর্মে প্রভূত উন্নতি দেবে। যাদের কর্মে বাধা হচ্ছিল, কর্ম বিচ্যুত হয়ে গিয়েছিল, তারা নতুন কর্মের যোগাযোগ পাবেন এবং সেটা অত্যন্ত পজিটিভ হবে। সন্তান ক্ষেত্র শুভ থাকবে, তবে প্রেম, বিবাহ এবং পারিবারিক ক্ষেত্রে কিছু বাধা পরিলক্ষিত হয়। সেটা পুরো বছর ধরে হবে না, কয়েকটা মাস সেই সমস্যাগুলো আপনারা পাবেন। যখন আপনার রাশি সপ্তমপতি শনিদেব বৃহস্পতি নক্ষত্রে থাকবে, আপনার কর্মপতি ভালো থাকবে, অর্থাৎ শুক্র ভালো থাকবে, সব মিলিয়ে তখন আপনি ভালো ফল পাবেন। সেটা ডিটেলস জানার জন্য আমার মাসিক রাশিফলগুলো আপনারা ফলো করুন। দৈনিক রাশিফলের মতো কয়েকটা দিন ইন্ডিকেট করে আপনাদেরকে আমি জানিয়ে দেবো। তার ফলে আপনারা ভালো সময়টার ব্যবহার করতে পারবেন এবং খারাপ সময়গুলোতে সতর্ক থাকতে পারবেন। এছাড়া সিংহ রাশির ব্যবসা ক্ষেত্র আগের মতোই চলবে। বৃহস্পতি সঞ্চার করার পর জুন মাস থেকে ব্যবসা ক্ষেত্রেও কিছু উন্নতি হবে এবং 3রা জুনের পর থেকে আপনার কিছু প্রাপ্তিযোগ বর্তমান, পারিবারিক গৃহ সমস্যা, বন্ধুবান্ধব বা সম্পত্তি বিষয়ক যদি কোনো সমস্যা থাকে সেটা আপনার মিটে যাবে। এরপর Kanya rashi। কন্যা রাশির পক্ষে একটা দারুণ সুযোগ আসতে চলেছে, কারণ এতদিন ধরে আপনার রাশির যে সপ্তম অধিপতি এবং চতুর্থ অধিপতি অশুভ জায়গায় ছিল, তিনি ঘর চেঞ্জ করছেন। তার ফলে আপনার আগের থেকে যথেষ্ট ভালো হতে শুরু করবে। কন্যা রাশির মানসিক প্রফুল্লতা বৃদ্ধি পাবে। গৃহ বাহন অর্থাৎ গাড়ি, বাড়ি, পারিবারিক ক্ষেত্র যথেষ্ট ভালো হতে থাকবে। যাদের পারিবারিক সমস্যা চলছিল, টানাপোড়েন চলছিল, বিতর্ক বিবাদ বা এমনকি বিচ্ছেদের মতো সম্ভাবনা ছিল, তারা আবার নতুন করে আশার আলো দেখতে পাবেন। ভেঙে যাওয়া সম্পর্ক জোড়া লাগতে পারে, সেটা প্রেমের ক্ষেত্রে হোক বা বিচ্ছেদের মতো সমস্যা যাদের হচ্ছিল তাদের ক্ষেত্রে হোক। পতি বা পত্নী যাদের স্বাস্থ্যহানি ছিল তাদের হিত স্বাস্থ্যের পুনরুদ্ধার হবে। ব্যবসা ক্ষেত্র যথেষ্ট ভালো হতে থাকবে। ব্যবসায় নতুন যোগাযোগ, কর্মের শ্রীবৃদ্ধি, প্রাপ্তিযোগ এবং আয় উন্নতির যোগ দেখা যায়। মোট কথা 2024 সাল তথা 1431 বঙ্গাব্দ Kanya rashi র পক্ষে যথেষ্ট শুভ থাকছে। এক্ষেত্রে গুরুত্বপূর্ণ কয়েকটি কথা জেনে রাখা ভালো। রাশিফল মানে হচ্ছে আগেভাগে জেনে শুভ সময়গুলোকে ব্যবহার করা এবং অশুভ সময়গুলো বর্জন করা এবং সেই বিষয়ে সতর্ক থাকা। আপনারা জানেন যে প্রাকৃতিক বিপর্যয় যখন হয় তার আগে আবহাওয়া দপ্তর আমাদেরকে বেশ কিছু পূর্বাভাস দিতে পারে। যেমন ধরুন ঘূর্ণিঝড়, কোনো নিম্নচাপ ইত্যাদি যদি হয় সেটা আবহাওয়া দপ্তর আগে থেকে জানিয়ে দিতে পারে এবং সেইগুলো যদি আমরা জানতে পারি তাহলে সতর্ক হতে পারি। রাশিফল মানে হচ্ছে গ্রহ নক্ষত্রের প্রভাব অনুযায়ী আপনার জীবনে আপনার রাশিতে কি কি আসতে পারে সেগুলো আগাম জানিয়ে দেওয়া। ঝড় ঝঞ্ঝা তুফানের ক্ষেত্রে যারা সমুদ্র তীরবর্তী অঞ্চলে বাস করেন তাদেরকে আগে থেকে যদি অ্যালার্ট করে দেওয়া হয় তারা ওই জায়গা থেকে সরে যান। যারা কাঁচা বাড়িতে থাকেন বাড়ি পরিত্যাগ করেন, কারণ বড় রকম প্রাকৃতিক বিপর্যয় যদি হয় আপনার পাকা বাড়ি হয়তো সেটা সামলে নিতে পারে, কিন্তু কাঁচা বাড়ি ভেঙে পড়তে পারে। তো সতর্কতা যদি জানা থাকে আপনি নিজে থেকেই সেই জায়গা পরিত্যাগ করে নিজেকে ঝঞ্ঝাট মুক্ত করতে পারেন। তো এক্ষেত্রে আপনার জন্মকুণ্ডলী কাঁচা বাড়ির মতো না পাকা বাড়ির মতো, সেটার জন্যই আপনার জন্মছকটা একবার অন্তত কোনো জ্যোতিষীকে দেখিয়ে নেওয়া দরকার। আপনার জন্মকুণ্ডলিতে কি কি গ্রহের পজিশন আছে, কেমন অবস্থায় তারা আছে, শুভ গ্রহ কোন জায়গা আছে, অশুভ গ্রহ কোন জায়গা আছে, কোন অধিপতি কোন জায়গায় আছে, কোন অধিপতির দশা চলছে, সেটা একবার দুবার মাঝে মাঝে দেখিয়ে নেবেন। আমি মনে করি একবার যদি ভালোভাবে কোনো জ্যোতিষীকে আপনারা দেখিয়ে নেন তাহলে একটা ধারণা পাওয়া যায় এবং সেক্ষেত্রে কোন গ্রহের প্রতিকার করলে বা কি করলে আপনার ভালো হবে সেটাও কিন্তু জেনে নেওয়া যায়। তাই আপনার জন্মকালীন যে জন্মছক সেটাই আপনার সবচেয়ে বেশি ফলদায়ক। তবে রাশিফল হচ্ছে এই গোচরকালে গ্রহদের সন্নিবেশ অনুযায়ী সাময়িক আপনি কিভাবে থাকবেন তার একটা আগাম পূর্বাভাস দিয়ে দেওয়া যায়। যাই হোক, এই পর্বে ছটি রাশি সম্বন্ধে আলোচনা করলাম। আগামী পর্বে আরও বাকি ছটি রাশি সম্বন্ধে আলোচনা করব। ভিডিওটি কেমন লাগলো জানিয়ে কমেন্ট করবেন, আর যারা চ্যানেলে নতুন আছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে রাখবেন। আজকের মতো ভিডিওটি শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী পর্বে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।